কথার নাম হইল কাউলে মারুফ, মারুফ কথা। আল্লাহ কয়, বেগানা পুরুষের সঙ্গে যদি কখনো তোমার কথা বলার দরকার হয় তো তুমি মারুফ কথা বলবা। ওয়াকুলনা কাওলাম মারুফা। আমার ভাইরা, দোস্ত আহবাব, এখন আমাদেরকে একটু তফসির কারকদের শরণাপন্ন হইতে হবে, একটু মুফাসসিরিন কেরামদের শরণাপন্ন হইতে হবে, উনাদের থেকে বুঝে নিতে হবে কাওলে মারুফ কোন ধরনের কথাকে বলে, কোন ধরনের কথা কাওলে মারুফ। প্রথমে বুঝেন কথা বলার ধরন তিন প্রকার। কথা বলার ধরন তিন প্রকার। একটা কথা বলার ধরন হইল, একজন মানুষ আপনাকে একটা প্রশ্ন করছে, আপনি প্রশ্নটার কোনো উত্তর দিলেন না, কোনো উত্তর দিলেন না, আপনি চুপ রইলেন, এটা এক ধরনের জবাব। এটা চুপ থাকা, এটা এক ধরনের কি জবাব। আরেকটা ধরন হইল, একজনে আপনাকে একটা প্রশ্ন করলো, আপনি তার একটা প্রশ্নের উত্তর দিলেন পাঁচটা। উত্তর দিলেন কয়টা? পাঁচটা। আমার বেরা দোস্ত আহবাব, আরেকটা ধরন হইল, আপনাকে একজনে একটা প্রশ্ন করছে, আপনি ওই একটা প্রশ্নের একটা উত্তর দিলেন। কয়টা উত্তর? একটা উত্তর। তাহলে এখানে তিনটা ধরন পাইলেন, তিনটা ধরন। একটা হলো প্রশ্নের উত্তর না দেওয়া, আরেকটা হলো প্রশ্নের উত্তর বাড়াই দেওয়া, আরেকটা হলো প্রশ্ন যতটুক উত্তর ততটুক। কয় ধরনের কথা হইল? তিন ধরনের কথা। আবার কথা বলার ধরন তিনটা আছে, সেটা কি আমার ভাইরা? একটা কথা বলার ধরন হলো মিষ্টি সাউন্ড, মিষ্টি আওয়াজ, মিষ্টি সুর, মিষ্টি কণ্ঠে কথা বলা। আর একটা কথা বলা হলো কর্কশ কণ্ঠে, কর্কশ স্বরে কথা বলা। আরেকটা হলো মিষ্টিও না কর্কশ না, স্বাভাবিক কণ্ঠ, মানুষের যে কণ্ঠ আছে এই স্বাভাবিক আওয়াজে স্বাভাবিক কণ্ঠে কথা বলা। এখানে কয় ধরনের পাইলেন? তিন ধরনের। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও আমার বান্দিরা, তুমি যদি নেককার হইয়া থাকো, তুমি যদি দিনদার হইয়া থাকো, তুমি যদি মুত্তাকি আর পরহেজগার হইয়া থাকো, কোন বেগানা পুরুষ যদি তোমাকে কোনো প্রশ্ন করে, তাহলে তুমি একটা প্রশ্নের একটা উত্তর দিবা স্বাভাবিক কণ্ঠে, স্বাভাবিক আওয়াজে। খবরদার, কোন বেগানা যদি তোমাকে কোনো প্রশ্ন করে উত্তর না দিয়া চুপ থাকিও না, আবার একটা প্রশ্নের পাঁচটা উত্তর দিও না, আবার মিষ্টি মিষ্টি কথাও কইও না, আবার চড়া কথা কর্কশ কথাও কইও না, বরং স্বাভাবিক কণ্ঠে একটা প্রশ্নের একটা উত্তর দিবা। এটার নাম কওলে মারুফ।
এটা হলো তোমার জন্য নিরাপদ কথা। এটা হলো তোমার জন্য কি? উদাহরণস্বরূপ আমার বেরা দোস্ত আবাব, এখন তো সহশিক্ষার যুগ, একই গ্রামের একটা ছেলে একটা মেয়ে কলেজে পড়ে, একই কলেজে, রাস্তায় আসা যাওয়ার পথে একজনের সাথে একবার একজনের বারংবার দেখা হয়, হয় কি হয় না? একদিন ওই যুবক ছেলেটা যুবতী মেয়েটার সামনে দাঁড়াইয়া জিজ্ঞাসা করতেছে, এই তোমার নাম কি না? জিজ্ঞাসা করলো ছেলেটা মেয়েটাকে কি করলো? জিজ্ঞাসা করলো, এই তোমার নাম কি না? আমার বেহরা দোস্ত আবাব, এখন মেয়েটার কি করণীয়? কথা বলবে না? কথা যদি কথা না বলে, উত্তর না দেয়, তো ছেলে এটা মনে মনে ভাববে, ওরে বাপরে বাপ, কি অহংকারী মেয়ে, না কথাও তো কয় না। আচ্ছা ঠিক আছে, তোমারে আমি দেখি নিমু। আচ্ছা ঠিক আছে, তোমারে আমি দেখি নিমু, এত অহংকার করো কেন, কথা কেন বলো না? তাহলে বোঝা গেল কথা না বলা এটা অহংকারের প্রমাণ। এটা কিসের প্রমাণ? অহংকারের প্রমাণ। যাতে একটা ভিন্ন ছেলের প্রতি তোমার অহংকার প্রদর্শন না হয়, যাতে সে তোমার ক্ষতি করার জন্য উদ্বুদ্ধ না হয়, এই জন্য তুমি চুপ থাকবা না, বরং তুমি কথা বলবা। এখন মেয়েটা জিজ্ঞাসা করছে, এই তোমার নাম কি না? তো মেয়েটা কয়, জি আমার নাম সকিনা, আমার আব্বার নাম আব্দুল করিম, আমরা উত্তর পাশে বুনিয়া বাড়ি। ভাইয়া আপনার কি নাম না? প্রশ্ন কয়টা, উত্তর কয়টা? এখন এই চারটা পাঁচটা উত্তর দেওয়া, বাড়তি উত্তর দেওয়া, এটা ফসরয় দেওয়া, এটা কি ফসরয় দেওয়া। এখন এই ছেলে মনে মনে বলবে, ওমা গ্রিন সিগন্যাল তো দেখি, আগামীকাল আর একটু কথা বলবো। জি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, খবরদার, একটা প্রশ্নের উত্তর একটা দিবা, পাঁচটা দিতে যাইও না। দ্বিতীয় নম্বর, তুমি যে লেট বাই লেট বাই বেটকাই বেটকাই হাসি হাসি মিষ্টি সুরে কথা কইলা, এটার দ্বারা হেতের দিলের মধ্যে তো রোগ, ওই ফোলার দিলের ভিতরে কি রোগ, সে তোমার দিকে আকৃষ্ট হবে। এইবার বদ মতলবে খারাপ নিয়তে তোমার দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করবে। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আর যদি চিকন চিকন মিঠা মিঠা ভাষায় কথা কইলে যখন সে আকৃষ্ট হবে, তাহলে তুমি কি করবা? কর্কশ ভাষায় কইবা, এই তোমার কি নাম না? এই বেটা তোর কি দরকার, একবারে স্যান্ডেল দিয়ে পিটাই দিব।
এই উত্তর দিবা? খবরদার, এই কর্কশ উত্তর যদি দাও তাহলে তুমি অ্যাসিড নিক্ষেপ খাওয়ার জন্য তৈরি থাকো। হ্যাঁ, কর্কশ উত্তর দিবে একটা ফোলারে ফোলায় তোমারে ছাড়বো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, খবরদার, একটা প্রশ্নের পাঁচটা উত্তরও দিও না, আর মিষ্টি ভাষায় উত্তর দিতে যাইও না, কড়া ভাষায় উত্তর দিতে যাইও না, বরং একটা প্রশ্নের একটা উত্তর দিবা স্বাভাবিক কণ্ঠে। এই তোমার কি নাম না? জি আমার নাম সকিনা। বাস, কাটি চলে যাও, কাটি চলে যাও। স্বাভাবিক কণ্ঠে উত্তর দিবা, একটা প্রশ্নের একটা উত্তর দিবা। এটার নাম কওলে মারুফ। আর এই কওলে মারুফটাই তোমার জন্য নিরাপদ, বিপদ মুক্ত কথা। এটার নাম আওয়াজের পর্দা। এটার নাম কি? কয়টা গেল? আর একটা হলো শরীরের পর্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু সামনে যাইয়া নবীর স্ত্রীদেরকে বলেন, হে আমার বন্ধুর স্ত্রীরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা বর্বর যুগের মহিলাদের মতো খোলা শরীরে, খোলা মাথায়, খোলা চেহারায়, উলঙ্গ অর্ধ উলঙ্গ রাস্তায় বাইর হইও না, ঘরের বাইরে যাইও না, বরং তোমাদের জন্য নিরাপদ জায়গা হলো তোমাদের বসবাসের ঘর। তোমরা বসবাসের ঘরে অবস্থান করো। যদি কখনো অগত্যা প্রয়োজনে ঘরের বাইরে যাওয়া লাগে তো মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপদমস্তক ঢাকিয়া একটা বোরকা পরিধান করিয়া, মাথার উপরে একটা হেজাব পরিধান করিয়া, মুখের মধ্যে একটা নেকাব লাগাইয়া সম্পূর্ণ তোমাকে তুমি আবৃত করিয়া তারপরে ঘরের বাইরে যাইবা। দুঃখের বিষয় আমার বেরা দোস্ত আবাব, এখন আমাদের সমাজে কতগুলা মহিলা আছে দিনদার, পরহেজগার, নামাজি, পর্দাও করে, কিন্তু পর্দা করতে জানে না, পর্দা কাকে বলে বুঝে না। পর্দা করার জন্য বোরকা কতগুলা বানায়, এই বোরকা এগুলার দ্বারা পর্দা লঙ্ঘন আরো বেশি হয়। এমনি সাধারণ শাড়ি সালোয়ার কামিজের উপর দিয়া তাকে যে সুন্দর লাগে তার চেয়ে বেশি সুন্দর লাগে এই টেডি ফ্যাশনেবল বোরকা এগুলার উপর দিয়া। এই জন্য এই বোরকা এগুলা একজন মহিলাকে আরো বেশি আকর্ষণীয় করে তোলে। যেই বোরকা পরিধান করা হয় পর্দার জন্য, এটার দ্বারা আরো বেশি ক্ষতি হয়। সবচেয়ে বড় কথা যেটা, বোরকা আপনি পরিধান করলেন কিন্তু চেহারাটা খোলা রাখি মার্কেটে মার্কেটে দোকানে দোকানে যে ঘুরাঘুরি করলেন, এতে আপনার পর্দা হইল কিনা? তো আর বোরকা পরিধান করে লাভটা কি হইল? আমার মা বোনেরা, পর্দা কাকে বলে আপনাদেরকে এই কথাটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘটনা।
সংক্ষেপে বলি, সময় কম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের সময়, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের সময় উনার স্বামীকে ডাকছেন। স্বামীকে বলেন তো? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। উনার বড় ছেলে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, বাবা হাসান, তোমার আব্বাকে একটু ডাকিয়ে আনো। হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু যাইয়া আব্বাকে ডাকিয়ে আনছেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়ে আনছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসি যখন ফাতেমার মাথার পাশে দিয়ে বসছি, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাতেমা, এত ইমার্জেন্সি কি কথা বলার জন্য আমাকে ডাকলা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, স্বামী, আপনার সাথে আমার দুইটা কথা। এক নম্বর কথা হইল, যেই দিন আপনার স্ত্রী হইয়া আপনার ঘরে আসছি, সেই দিন থেকে আজকে পর্যন্ত স্বামী হিসাবে আমার উপরে আপনার যে হক, সেই হক তো আমি পরিপূর্ণ আদায় করতে পারি নাই। স্ত্রী হিসাবে আপনার যে খেদমত করার দরকার ছিল, সেই খেদমত পরিপূর্ণভাবে আমি করতে পারি নাই। আমার এই ত্রুটির জন্য কিয়ামতের ময়দানে আপনি যদি আল্লাহ পাকের আদালতে মামলা দায়ের করেন, তো আমি আমার আব্বার কন্যা হিসাবে কোটি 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 মানুষের সামনে আমার আব্বা জান আমার কারণে শর্মিন্দা হবে, যেটা আমি সইতে পারবো না। এই জন্য স্বামী, আপনার হাত ধরতেছি, কিয়ামতের ময়দানে যাওয়ার আগে আমি জিন্দা থাকতে আমার এই অনিচ্ছাকৃত ত্রুটি সমূহের জন্য আমাকে একটু দয়া করে মাফ করে দেন। কিয়ামতের ময়দানে আমার আব্বা যেন মানুষের সামনে শর্মিন্দা হওয়া না লাগে। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, আলী, আরেকটা কথা, আরেকটা কথা, একটু পরে আমার ইন্তেকাল হয়ে যাবে, একটু পরে আমার ইন্তেকাল হবে, কারণ রমজানের মাস তো আমি রোজা রাখছি, একটু পরে ইফতারের সময় হবে। আমি গত রাত্রে স্বপ্ন দেখছি, আমার আব্বাজান স্বপ্নের মধ্যে আমাকে বলছেন, আজকে আমি ইফতার করব আমার আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে। অতএব ইফতারের আগে আমার ইন্তেকাল হইয়া যাবে, সামনে তো রাত্রি। আলী, আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার দরখাস্ত, আমার দাফন কাফনটাকে আপনি আগামী দিন পর্যন্ত বিলম্বিত করবেন না। আমার দাফন কাফনটাকে আগামী দিন পর্যন্ত আপনি দেরি করবেন না। রাত্রের অন্ধকারে আমাকে একটু জানাজার নামাজ পড়ে দাফন করে দিবেন। আপনার কাছে আমার অনুরোধ, আমার দাফন কাফনে কোনো বেগানা মানুষকে খবর দিবেন না।
কোন বেগানা মানুষকে জানাইবেন না, আপনারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ি আমাকে দাফন করে দিবেন। কোন বেগানা মানুষ যেন আমার জানাজায় অংশগ্রহণ না করে, আমার দাফনে অংশগ্রহণ না করে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতেমা, তুমি তো রহমতুল্লিল আলামিনের কন্যা, তোমার ইন্তেকালের খবর পাইলে আল্লাহু আকবার হাজার হাজার মানুষ দূরের থেকে কাছের থেকে ছুটি আসবে তোমার জানাজায় শরীক হওয়ার জন্য, তোমার দাফনে শরীক হওয়ার জন্য। তুমি নিষেধ কেন করতেছ? হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আলী, আপনি বুঝলেন না, যেই মানুষগুলা আমার জানাজার নামাজ পড়ার জন্য আসবে, আমাকে দাফন করার জন্য আসবে, তাদের চোখের মধ্যে কি ফট্টি বাঁধা থাকবে নি? তাদের নজর তো আমার খাটিয়ার উপরে পড়বে, আর খাটিয়ার উপরে কাফনের কাপড় মোড়ানো আমার লাশটা পড়ে থাকবে। কাফনের কাপড় মোড়ানো থাকার কারণে হয়তোবা তারা আমার চেহারা দেখবে না, কিন্তু আমার শরীরের আকৃতিটা তো দেখবে। কাফনের কাপড়ের উপর দিয়া তারা আমার শরীরের গঠনটা তো দেখবে। রহমতুল্লিল আলামিনের কন্যা ফাতেমার শরীর নিয়ে তারা কল্পনা করতে পারবে, খেয়াল করতে পারবে যে নবীজির কন্যা ফাতেমা এতটুক লম্বা ছিল, এতটুক খাটো ছিল, এই পরিমাণ মোটা ছিল, এই পরিমাণ চিকন ছিল। এইটা তো তারা অনুমান করতে পারবে, কল্পনা করতে পারবে। ও আলী, কাফনের কাপড়ের উপর দিয়া আমার শরীরের দিকে তাকাইয়া আমার শরীর নিয়ে কোনো বেগানা পুরুষে কল্পনা করুক, এটাকেও আমি পর্দা লঙ্ঘন মনে করি, পর্দা লঙ্ঘন মনে করি। এই জন্য কোন বেগানা পুরুষ কাফনের কাপড়ের উপর দিয়া আমার শরীর দেখুক, এটাও আমি বরদাস্ত করতে পারবো না। এই জন্য আপনাকে বলতেছি যে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞেস করে, ফাতেমা বেপর্দা কেন হইলা, আমি রহমতুল্লিল আলামিনের কন্যা, আমি জবাব দিতে পারবো না। আমার কারণে আমার বাপ আল্লাহ দরবারে লজ্জিত হবে। এই জন্য আলী, কোন বেগানা পুরুষ আমার জানাজায় অংশগ্রহণের দরকার নাই, আমার দাফনে শরীক হওয়ার দরকার নাই। আপনারা নিজেরা নিজেরা রাত্রের অন্ধকারে জানাজার নামাজ পড়ি আমাকে একটু দাফন করে দিবেন, আমার দ্বারা যেন বেপর্দা না হয়। পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনেরা মাইকের আওয়াজের সাথে বয়ান শুনতেছেন, আমি আপনাদেরকে মিনতি করে বলবো, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে আপনারা চিনেন উনাকে? উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, উনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, উনি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মা, উনি জান্নাতি রমণীদের সর্দার। আমার বেরা দোস্ত আহবাব, ইন্তেকালের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ভবিষ্যৎবাণী করে গেছিলেন, ফাতেমা, আমি দুনিয়া থেকে যাওয়ার 6 মাস পরে তোমার ইন্তেকাল হইয়া যাবে, আমার বংশের মধ্যে, আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে।
ঠিক নবীজির ইন্তেকালের 6 মাস পরে ফাতেমার ইন্তেকাল হইছে। আল্লাহু আকবার। এমন মহিয়সী রমণী, এমন মহিয়সী রমণী দুনিয়াতে থাকতে যাকে আল্লাহর হাবিব জান্নাতি রমণীদের সর্দার ঘোষণা করছেন, যিনি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সেই মহিলাটা নিজের মৃত্যুর পরের পর্দার ব্যাপারে এত সজাগ, এত সচেতন, কাফনের কাপড়ের উপর দিয়া শরীরের দিকে বেগানা কোনো পুরুষের নজর যেন না পড়ে, সেই জন্য স্বামীকে ডাকিয়া নিয়ে ওসিয়ত করতেছে। আর আমরা 1450 বছর পরের মহিলা, আমরা কিভাবে খোলা শরীরে উলঙ্গ, অর্ধ উলঙ্গ, খোলা চেহারায় আমরা বাজারে হাটে ঘুরাঘুরি করি, রাস্তায় রাস্তায় ঘুরাঘুরি করি, বাড়ির দরজায় ফেরিওয়ালা হকাররা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার জন্য আসে, আমরা মুসলমান নারী হইয়া ওই ফেরিওয়ালাদের সামনে যাইয়া দাঁড়াইয়া থাকি, হকারদের সামনে যাইয়া দাঁড়াইয়া থাকি। বদলা কামলারা কাজের মানুষ কাজ করার জন্য ঘরে আসে, তাদের সামনে আমরা নিজেরা পরিবেশিত হই, খানা পরিবেশন করি, পর্দা লঙ্ঘন করি। আমার মা বোনেরা একটা কথা মনে রাখবেন, এই পর্দা কিন্তু ফরজে আইন, ফরজে আইন, আল্লাহ পাকের মহান হুকুম। এই পর্দা লঙ্ঘনের মাধ্যমে কোন নারী পুরুষের জীবনে শান্তি আসতে পারে না, কোন নারী পুরুষের পরিবারে সুখ আসতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, ও আমার বান্দিরা, আমার বান্দারা, চোখের পর্দা পালন করো, আওয়াজের পর্দা পালন করো, শরীরের পর্দা পালন করো। এই তিনটা পর্দা পালনের মাধ্যমে তোমরা নারী পুরুষের মিলন, নারী পুরুষের জীবন, নারী পুরুষের যৌথ পরিবার, নারী পুরুষের যৌথ সমাজ শান্তির দুর্গে পরিণত হইতে পারে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি দুঃখিত, এর বেশি আজকে আপনাদেরকে আর সময় দিতে পারতেছি না। আসলে এই মাহফিলে এই আমার দাওয়াতটা অল্প কয়েকদিন আগে হয়েছে। আমার ভাই মাওলানা আব্দুল বারী সাহেব দামাত বারকাতুহুম অনুরোধ করাতে আমি এটা রাখছি। আমার এশার পরে মুত্তাসিল বয়ান আছে, সেখানে একটু পৌঁছাইতে হবে, এই জন্য আর আপনাদেরকে আর সময় দিতে পারতেছি না। অন্য সময় দেখা হইলে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমার ভাই মাওলানা মোশতাক আহমদ খান সাহেব চলে এসেছেন, উনি এই খুব গুরুত্বপূর্ণ বয়ান করবেন, সবাই বসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, যে কথাগুলি হয়েছে এগুলার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় পর্দার আড়ালের যে সমস্ত মা বোনেরা বয়ান শুনতেছেন, দোয়ায় শরীক হইতেছেন, আল্লাহ ওনাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মা বোনদের সমস্ত মনের কামনা পূরণ করে দেন। আয় আল্লাহ, মা বোনদেরকে নেককার দিনদার পর্দানশী বানাইয়া দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া, আল্লাহ উনাদেরকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ উনাদের হায়াতের মধ্যে, ইমানের মধ্যে, আমলের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করেন। মাইকের আওয়াজ চতুর্দিকে যতটুক যায় সমস্ত কবরস্থানগুলি মুর্দেগানের কবরের আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।